আজকে আর চিড়ে ভাজা নেই।
তোমার ক্রিম কেক আর নেই? লিখছিস?
হ্যাঁ লিখছি। ক্রিম কেক আছে নাকি?
Hickory dickory dock, the mouse ran. আমি বলেছি না ফাঁকা ফাঁকা করে লিখতে, মানে র্যান একটা শব্দ, আপ the একটা শব্দ, মাউস একটা শব্দ, ঠিক আছে। ক্লক কমা দা, এখানে আবার কমা কেন হয়েছে? এখানে কোনো কমা হবে না দায়ের পর। এই যে এখানে কি কমা দিয়েছিস, the clock struck one, এখানে কমা হবে, ঠিক আছে। এটা মোচ। তোকে না বলেছি রবারটা ইউজ করতে। দা, তারপরে বিস্কুটের কৌটোটা কই গো?
স্কুটের কত তো এইটাও কি নিচ্ছে দেখ, কি আওয়াজ হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আর <clears throat> তোমরা আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোর ওপরেই চলছি। আর আজকে হচ্ছে, আজকে কী বার মা ভুলেই গেলাম, আজকে শনিবার, বারই আমি ভুলে যাই বারবার। তো আজকে হচ্ছে শনিবার, অ্যাকচুয়ালি আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে। তো আজকে আমার হাজব্যান্ডের আসারই কথা ছিল, কিন্তু ও হচ্ছে কুম্ভ মেলায় যাচ্ছে। তো যদি কুম্ভ মেলার কিছু ভিডিও পাই তো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ও এই সুবর্ণ একটা সুযোগ পেয়েছে কুম্ভ মেলায় যাওয়ার, পুণ্য অর্জন করার। হ্যাঁ, যদিও এই মানে এবারের কুম্ভটা হচ্ছে মহাকুম্ভ, যেহেতু একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে, তো খুব ভালো একটা ব্যাপার। তো যাচ্ছে, ঘুরে আসুক, ভালোভাবে সুস্থভাবে ঘুরে আসুক, এটাই কামনা করি। আর তারপর তো আবার সোমবার থেকে অফিস। তো আজকে আমাদের মানে ঘরে অনেক কিছু প্ল্যান রয়েছে। যেমন কালকে তো তোমরা দেখলে যে অনেক গাছপালা আমরা কিনেছিলাম, তো গাছপালা দিয়ে তো ঘর সুন্দর করে সাজাচ্ছি, কিন্তু ঘরেরও কিছু পরিবর্তন আমরা আজকে করতে চলেছি। একটু নতুনভাবেই ঘরটাকে আজকে সাজানোর ইচ্ছা আছে, একটু চেঞ্জ করব কিছু কিছু জিনিস। আর প্রচুর জিনিস কাচাকুচির রয়েছে, তো সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখতে হবে পুরো ব্লগটা কিন্তু। আর আজকে যা যা ঘরের কাজকর্ম করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর চেষ্টা করব সব কিছুই দেখানোর। তো চলো আর দেরি করব না, অনেক কাজ। সকাল থেকে সৌমেন এসেছিলো পড়তে, ও জাস্ট পড়ে গেল, পৌনে দশটা বাজে, আবার একটু ব্রেকফাস্টও বানানোর রয়েছে। তো চলো তাহলে আর দেরি করছি না, দেখে নাও আজকের ব্লগটা, আর শেষ অবধি দেখো। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে কাজ শুরু করে দিই।
দেখো এদিকের উত্তরের দিকের জানলাটা খুলে দিয়েছি একটা দিক দিয়ে, যেহেতু এখানে নতুন গাছটা রিপোর্ট করেছি সেই জন্য। তো গাছটা এত সুন্দর পাতাগুলো নড়ছে হাওয়ায়, কি ভালো লাগছে দেখতে। হালকা হালকা রোদের আলোটাও পাচ্ছে এতে একটু ইয়ে, কারণ এখন তো ডাইরেক্ট সানলাইট দেওয়া যাবে না, ভালোও লাগছে দেখতে।
তো বন্ধুরা আর দেরি করলাম না, কাজে লেগে পড়লাম। তো মা তো অনেকগুলোই ঘরের পর্দাগুলো সব খুলে নিয়েছিল, তো ডাইনিংয়ের পর্দাগুলো আমি খুলে নিচ্ছি এখন। আর এই পর্দাগুলো ঘরের আর রাখবো না, কেননা শীত চলে যাচ্ছে, এরপর গরমকাল পড়ে যাচ্ছে, তো হালকা পাতলা পর্দা লাগালে ভালো লাগবে। আর শীতকালের জন্য এই ভারী পর্দাগুলো ঠিক ছিল। তো আর দেখতে দেখতে পয়লা বৈশাখও চলে আসবে, তো সেই জন্য আমাদের অনলাইনে বেশ কিছু পর্দা কেনা হয়েছিল, বেশ পাতলার ওপরে বেশ সুন্দর, তো ওই পর্দাগুলো লাগাবো। তো এই পর্দাগুলো তো মোটামুটি অনেক ধুলো টুলো জমেই গেছে, তো এইগুলোকে আপাতত কাচতে কাচতে দিয়ে দেবো। আর এইখানে আমি ঘরে আমার জানলার ধারটায় অনেক ওষুধপত্রে জবরজং হয়ে গেছে, তো এগুলোকে একটা বক্সের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি।
আর এদিকে যেহেতু সমস্ত কিছুই চেঞ্জ হচ্ছে, তো ভাবলাম আমাদের এই সোফাটাও বা কেন চেঞ্জ হবে না। তো সোফার এই ইয়েটার ওয়ারটার ওপরে না অনেক চার্লির লোম টোম লেগেছিলো, তো ভাবলাম এটাও খুলে কেচে নিই। তো সেই জন্য এই ওয়ারটাও কেচে নিচ্ছি। আর এদিকে কাচাকুচি যখন হচ্ছেই, তো বিছানার চাদর, বালিশের ওয়ার, খোল সমস্ত কিছুই কেচে নেব। যেহেতু ওয়াশিং মেশিনে দিচ্ছি, একদিনে তো কাচা হবে না, দুদিন তো মনেই হচ্ছে লাগবে। আপাতত খুলতে খুলতে প্রচুর হয়ে গেছে, অনেক জিনিস হয়ে গেছে। তো দেখা যাক কতটা কি করা যায়। আপাতত তো এই বিছানার চাদরটাও খুলে নিতে হবে, বালিশের ওয়ারগুলো সব খুলে নিলাম। কেননা কাচাকুচি যখন হয় না, ঘরটা যখন পরিষ্কার করার একটা ইয়ে চলে, তখন কিন্তু মনে হয় যে এটাও কেচে নিই, ওটাও কেচে নিই, তো ওটাও পরিষ্কার করে নিই, এটাও পরিষ্কার, মানে সবই মনে হয় তখন যে নতুন করে ফেলি। তো মানে ঘরকে নতুন করে সাজানোর চক্করে সবই মোটামুটি কেচে নিতে হয়। তো যাই হোক, আপাতত বিছানার চাদর তো এমনি আমাদের পনেরো দিন অন্তর অন্তর কাচতেই লাগে, তো সেটাই করে নিচ্ছি।
চার্লির মুখে কি রে, বল নাকি, বল নাকি, ধর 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 ধর, বল নাকি, ধর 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 ধর, হ্যাঁ বল বল, চার্লির মুখে বল, কোথা থেকে এলো রে বলটা? এই গেল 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 গেল, এই গেল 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 গেল, এই গেল গেল, নি নি নি, আমি নেব আমি নেব, এই ধরে ধরে ধরে, এই ধরে ধরে ধরে, এই ধরে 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 ধরে, হুম, কি রে কি রে কি রে কি। বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে এগারোটা বাজতে যায়, আর আমি একটু ডালিয়া বানিয়ে নিচ্ছি, কারণ একটু ব্রেকফাস্টটা করে নিই। এত কাজ, সমস্ত ঘরের পর্দাগুলো খোলা হলো, এবার পর্দা গুলোই কাচা হচ্ছে, আরও অনেক জামা কাপড় রয়েছে, বিছানা বিছানা চাদরও কাচা হয়ে গেছে, আরও অনেক জামা কাপড় ইয়ে ওয়ার ফোয়ার রয়েছে, ওইগুলো কালকে কাচতে হবে, মানে একদিনে এত লোড দেওয়া গেল না মেশিনে, তাই পর্দাগুলো আজকে কেচে নিচ্ছি। তো সমস্ত পর্দা খুলে নেব, নিয়ে আমরা নতুন পর্দা কিনেছিলাম,
গত বছরে কিনেছিলাম, গত বছর তার আগের বছরে কিনেছিলাম, তো সেইটা লাগাবো, সেই পর্দাগুলো লাগাবো। তো এখন হচ্ছে ডালিয়াটা বানিয়ে নিই, দিয়ে তারপর টিফিন টিফিন করে তারপর আবার কাজগুলো করব। এখন ওয়াশিং মেশিনে চালু করে দিয়েছি, কাচাকুচি হচ্ছে, আবার জামা কাপড়গুলো ওপরে মেলতেও যেতে হবে। তো চলো, অনেক কাজ আজকে, প্রচুর কাজ, তাই রান্না বান্নারও বিশেষ ঝামেলা রাখবো না। ডাল, আলু চোখা আর ভাত, এই হবে আজকের মেনুতে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
পুরোনো কাপড় চোপড়গুলো সবসময় কাজে লাগানো উচিত। যদি
চার্লি,
যেগুলো লাগবে না কাজে।
চার্লি তুমি কি চেবাচ্ছ? হাড্ডি চেবাচ্ছ? আচ্ছা আচ্ছা, দাঁতু মাজছে গো চার্লি, দাঁতু মাজছে। আচ্ছা, দাঁতু মাজছে।
এই জামাটা পরেছিস, এই জামাটা ভাঁজ করিস নি কেন মনে হয়?
কোনটা?
এই যে
ই কুট্টু কুট্টু কুট্টু।
কথাটা শুনলি?
বন্ধুরা, এই ডালিয়া বানিয়ে নিয়ে চলে তো এসছি, কিন্তু দুপুরে যে কতটা কি খেতে পারবো তার কোনো ঠিক নেই, কেননা অলরেডি বারোটা বাজে। আমরা এই টাইমে ব্রেকফাস্ট করছি। এত সুন্দর একটা স্মেল দিচ্ছে, মানে গন্ধটাতেই মনে হচ্ছে যেন দারুণ হয়েছে। হুম, অসম লাগছে। ঘিয়ের গন্ধ পেয়েছো মা? অল্প একটু দিন। এত কাজ করা হয়েছে, আবার ওয়াশিং মেশিনে কাচাটা হয়ে গেছে, আবার এই জামা কাপড় গুলো মেলতে যেতে হবে। পুরো ঘর এখন লন্ডভন্ড প্রায়, সব আস্তে আস্তে গোছানো হবে। একটা কাজ করি চলো, কাঁচা হয়ে গেছে, পর্দাগুলো নিয়ে বালতি নিয়ে দুজনে মিলে ওপরে উঠি। চারটে গাছ আছে, গাছগুলোকে রিপোর্ট করে তুমি চানে ঢুকে যাও, দিয়ে গোপালকে তুলে দাও। হ্যাঁ,
বাইরের কাজের ঝামেলাটা দিন থাকতে
আমি শুধু আলুর দমটা করে ওপরের পুজো দিয়ে দেবো ব্যাস। আর এই টাইমে খাচ্ছি, খিদেও পাবে না। সব রোদ পুরোপুরি চলে যাবে জানলা দিয়ে, বিকেলের দিকে গাছগুলোতে জল দিয়ে দেবো। অল্প অল্প করেই জল দেবো, কারণ এখন সবে সবে পটিং হয়েছে, তাই না বলো? সবজিগুলো যেন,
একটু যত্ন কর যাতে গা দিয়ে ফেটে
হ্যাঁ হুম, না না অবহেলা না, জলের দায়িত্ব আমার, আমি জল দেবো, কিন্তু অবহেলা না। মেন ব্যাপারটা হয় ঠিক জল ওভার ওয়াটারিং এর ফলেও গাছ নষ্ট হয়ে পচে যাচ্ছে শিকড়। তুমি দিয়ে দিচ্ছ, আমি জানি না, আমি আবার দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দিচ্ছি, তুমি জানো না, তুমি দিয়ে দিচ্ছ।
জানি
তো এইরকম করে একজন, হ্যাঁ একজনই জলের দায়িত্ব নিই, আমি নেব।
জল তুমি দেবে তার
হ্যাঁ
ওই যে কলসিটা, ওই কলসিটায় দু তিনটে গাছ মনে রাখবি, ওই কলসিটা তিনটে গাছে জল।
না না, এইসব গাছ তো বেশি ওয়াটারের গাছ, যেমন ছাদে রয়েছে, ভালোভাবেই সাফিসিয়েন্ট জল নিতে পারবে। তোমার ডালিয়া ভেতর সবজিগুলো একদম মোমের মতন হয়ে গেছে, কি ভালো খেতে হয়েছে।
এরকম রোজ ভালো লাগবে না তোর, আমার রোজ ভালো লাগবে। এরকম ডালিয়া মাঝে মধ্যে একটু দেখ আমাদের ডালে
ডাল ছাড়া আমার ভালো লাগে না, আমি ডালটা দিলাম বলেই আমার হেভি লাগছে।
গুগল থেকে।
হুম, চলো খেয়ে টেয়ে নিই, তারপরে আরো অনেক কাজ আছে দেখতে পাবে।
এই দেখো এখানে একটা উচ্ছে গাছ উঠেছে, উচ্ছে গাছ উঠেছে। আর এইখানেই এই টবের মধ্যে প্রচুর নোটে শাক হয়েছিল। আর এই দেখো নোটে শাক সব তুলে নিল মা। এটা কিন্তু একদিন শাক ভেজে খাওয়া যাবে। আর এইটা হচ্ছে উচ্ছে শাক, হচ্ছে উচ্ছে গাছটা।
তো ফাইনালি সমস্ত তো মেশিনে কাচা হয়ে গেল, তো ওইগুলো মেলে দিতে চলে এলাম। তো সমস্ত পর্দা টর্দা যত যা কাচা হয়েছে তো সেগুলো সব মেলে দেবো। আরও অনেক কাচা রয়েছে যেগুলো পরের দিন কাচতে হবে, তো আপাতত এগুলো মেলে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা আবার সব গাছ নিয়ে বসেছি। এইখানে সব আবার গাছগুলোকে সব এই মাটি তৈরি হচ্ছে সমস্ত। আর এই টবটার মধ্যে কুমড়ো গাছটা রোপণ করা হবে। এই যে এখানে স্নেক প্ল্যান্টের পাশ দিয়ে একটা কুমড়ো গাছ উঠেছে, এই যে এই কুমড়ো গাছটাকে এর মধ্যে রোপণ করা হবে। আর এদিকে চার্লি দেখো দুষ্টুমি করছে, আর এদিকে মা এই সব এগুলো করছে মাটিটায়। আর এখানে দেখো ভর্তি সমস্ত সার, টব, আর এইখানে গাছ রয়েছে। তো গাছগুলো করব এখন রোপণ।
তো অনেক গাছগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেল বন্ধুরা, তাই তোমাদের আর সেই টাইমে মানে কোনো এনার্জি ছিল না যে তোমাদেরকে আবার গাছগুলো দেখাবো। তো দেখানোর তো ইচ্ছা আছেই, যেটা সন্ধেবেলায় তোমাদের দেখাবো। অনেকটা সময় হয়ে গেছিলো, অনেক বেলা হয়ে গেছিলো সমস্ত কিছু মানে কমপ্লিট করতে, গাছগুলোর মাটি টাটি সার দিয়ে বানিয়ে সমস্ত কিছু করতে। আবার পুরো সিঁড়ি সমস্ত জায়গায় যে মাটি ফাটি করা হয়েছে, তো সমস্ত কিছু মাকে পরিষ্কারও করতে হয়েছে, তো অনেক সময় লেগে গেছিলো। তো কোনো রকমে এক মুঠ আমরা খেয়ে নিয়েছি। তবে ভেবেছিলাম আলুর দম বানাবো, তো কিছুই করে উঠতে পারিনি। ওই আলুগুলো তো সেদ্ধ করা হয়েছিল দম বানাবো বলে, তো ওই আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি ঘি দিয়ে। তো কিছু আর করার ছিল না, অত বেলা হয়ে গেছে, আর ইচ্ছা করছিল না কিছু। তো
আপাতত আমি যেটা করছি সেটা হচ্ছে খাওয়া দাওয়া তো হয়ে গেছে কোনো রকমে, তো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, জায়গাটা মুছে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু, আর টেবিলটা একটু অগোছালো ছিল, তো সেগুলোকে গুছিয়ে নিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। কাল মানে দুপুরবেলায় এত কাজকর্ম হয়েছে, মানে আমরা আর রান্না করে আর খেতে পারিনি। আলু সেদ্ধ করে রেখেছিলাম দম করব বলে, আলুর দম করব বলে আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো আলটিমেট গরম ভাত বসিয়ে ওই সেই আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে নিয়েছি। তো মা তো একটু মাখন দিয়ে খেয়ে নিয়েছে। তো এই হলো আজকে দুপুরে কিচ্ছু রান্না বান্না করিনি। আর এদিকে হচ্ছে কেননা ওই চারটে গাছ শুধু পোতার জন্য কত মাটি যে আমাকে তৈরি করতে হয়েছে, আমাকে আর মাকে মিলে প্রচুর কাজ মানে করতে হয়েছে। আর এদিকে আরেকজনকে দেখো, দেখেছো, তার ছাদে উঠলেই হলো, ছাদে উঠলেই তিনি ব্যাস দেয়াল ধরে দাঁড়িয়ে পড়বেন। তো প্রচুর কাজ করেছি, আর আরও কাজ মানে পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে রয়েছে। মানে আমরা ওই গাছ ফাছ লাগিয়েছি, আমাদের পিঠ কোমর এমন ধরেছে যে আর কোনো কাজ করার আমাদের ক্ষমতা নেই আপাতত। তো তোমাদের দেখাই যে কি কি গাছ আজকে রেডি করেছি। তো এইটা হচ্ছে করবি গাছ। তো এই গাছটা রেডি করা হয়েছে, এগুলো বড় টবে করা হয়েছে, ওই জন্য মাটি অনেকটা করে রেডি করতে হয়েছে। আর এটা হচ্ছে মা একটা কুমড়ো গাছের চারা উঠেছিল, তো সেই কুমড়ো গাছটাকে এই মাটির মধ্যে রোপণ করে দিয়েছে। আর এদিকে আরও তোমাদের দেখাই এই গাছটা, এই একটা হচ্ছে নতুন গাছ। এই গাছটার নামটাও আমি ঠিক জানি না, তবে বারো মাসই নাকি ফুল টুল দেয়। এটার ভেতর দিয়ে লাল রঙের ফুল বেরিয়ে আসবে, হয়তো এটার বেরিয়ে এসছেও, মানে ছোট্ট মতন তোমরা দেখতে পাচ্ছ। এটা ফুটবে যখন আরও বোঝা যাবে ভালোভাবে। তো বাইরেটা মানে এরকম খোলসের মতন। এই আয় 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 আয়, চ চ ঢুকি আমরা ঢুকি। কুমড়ো গাছ খেয়ে নেয় ও। কুমড়ো গাছ খেতে দিলে হবে না তোমাকে, তুমি খুব কুমড়ো গাছ চোর আছো, তোমাকে কুমড়ো গাছ খেতে দিলে হবে না।
দরজা লাগিয়ে দিই বাবা কুমড়ো গাছ খাওয়ার আগে। তারপর এই আমাদের গানের ঘরের বিছানার চাদরটা তোলা হয়েছে, এটা গদিটা, আর এই জন্য হারমোনিয়ামটা সরিয়ে রেখেছি। তো অনেক কাজ রয়েছে। তারপর এইটা একটা গাছ, এই গাছটা বললো আমাকে কি একটা, আমি আর মনে করতে পারছি না। তো মানে এটাতেও ফুল টুল হবে, রবারের মানে খুব চকচকে পাতাগুলো মোম পালিশের মতন। তো এটাও একটা গাছ। হুম, তো এখানে কুড়ি তো এসছে মনে হয়, বুঝতে পারছি না, হলে বোঝা যাবে। যাই হোক, তো এই গাছটাও রোপণ করেছি বড় টবে। আর এইখানে একটা ছোট্ট তুলসী গাছ হচ্ছে, এবার মনে হচ্ছে তুলসী গাছ, তো সেই হিসাবে আমরা এই টবটা তে রোপণ করেছি। এবার দেখা যাক, বড় হলে বোঝা যাবে। তো এই হলো গাছ। তো এইগুলোকে করা হয়েছে। আরও গাছ রয়েছে যেটা নিচে রয়েছে, মানে নিচে নিয়ে চলে এসেছি দুখানা গাছ। আরও যে দুটো গাছ করা হয়েছে সেই দুটো গাছ, একটা স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টটা আমাদের ঘরেরই স্নেক প্ল্যান্ট। তো ওই স্নেক প্ল্যান্টটা একটাই মাত্র দণ্ড, সেই দণ্ডটা মা মাটির মধ্যে দিয়ে রেখেছিল। প্রায় দু তিন মাস ধরে ওইটা মাটির মধ্যে একটা দণ্ডই রয়ে গেছে, মানে গাছগুলো, বাকি গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, শুধু এই দণ্ডটা বেঁচেছিল বলে ওটাকে আমরা মাটিতে দিয়ে দিয়েছিলাম। তো ওই মাটিটা যখন ওই দণ্ডটা তুলেছি, মাটি সমেতই তুলেছি, তো এইরকম মোটা একটা সাদা মানে একটা এরকম শিকড়, মানে মোটা শিকড় হয়েছে আর একটা সাইড দিয়ে, মানে গাছ উঠবে। তো ওটাকে ওই জন্য আলাদাভাবেই একটা পটের মধ্যে পটিং করে দিয়েছি। তো আশা করছি যে ওটা ভালোই থাকবে। আর একটা গাছ নিচে নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখাবো। ওটাই ছোট ছোট চায়না ফুলের মতন হলুদ রঙের হয়, তো খুব সুন্দর ফুলটা, ফুল গাছটা প্রচুর কুড়ি আছে। তো যাই হোক, আপাতত এইটুকু কাজ করেছি। তো আরও অনেক কাজ আছে, যেমন ওপরের ছাদের যে গাছগুলো, ওগুলো তো প্রায় অনেক পুরনো হয়ে গেছে, ছ মাসের মতন হয়েই গেছে। তো ওই গাছগুলোতে একটু ভিটামিনের জলটা দেবো স্প্রে করে। মা ডাকছো? ও বাবা, আমি ভয় পেয়ে গেলাম, আমি ভাবছি কে এখানে এরম করছে রে বাবা। যাই হোক, তো ওই গাছগুলোতে মাটিগুলো খুঁড়ে, ওই মাটিগুলো খুঁড়ে একটু সার দেবো, আর ওই ভিটামিনের এই জলটা দেবো। তো এই হলো কাজ। এগুলো আজকে ভেবেছিলাম বিকেলে উঠবো, কিন্তু এডিট করতে করতে, ভিডিও এডিট করতে করতে অনেক বেলা হয়ে গেল, সন্ধে হয়ে গেল, এখনও ভিডিও আমি ছাড়তে পারিনি। মানে আজকে প্রচুর মানে করে ক্লান্ত। চলো এবার সন্ধ্যাটা দিয়ে নেমে ভাবছি একটু মুড়ি মাখা করব, চা করে খাবো।
দেখো আমরা এখন একটু মুড়ি মাখা খেয়ে নিচ্ছি, আমিও একটু মেখেছি। আমি আবার এর মধ্যে একটা আলু ভেঙে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন সেই মুড়ি মাখা খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে আটটা বাজে আর আমরা চা খেলাম, মুড়ি মাখা খেলাম, কেননা মাসকাবারির মাল এসেছিল, তো সেইগুলো সব গোছাচ্ছিল মা, তাই অনেকটাই সময় লেগে গেছে। তো অনেক মাল যেরকম আমরা মাসকাবারি তুলি আর কি, মুড়ি টুড়ি প্রচুর জিনিস রয়েছে, তো সবকিছু গুছিয়ে নিয়েছে অলরেডি, তাই তোমাদের আর দেখানো হলো না ভালো করে। তেল টেল অনেক কিছু আনা হয়েছিল। যাই হোক, এই যে এই যে এই হচ্ছে মাসকাবারির মুড়ি, মুসুর ডাল, মুগ ডাল, আরো সব নানা রকম জিনিস টিনিস আনা হয়েছে, ডালিয়া ফালিয়া, এই যা যা খাই আর কি আমরা, তো সেই সব আরো ভালো করে দেখাতে পারতাম, কিন্তু মা আহ ধৈর্য কুলালো না। সে বললো তুই কখন ভিডিও করবি, একদম গুছিয়ে ফেললো ঝটাপট, না হলে একটু সময় দিলে আমি ভিডিও করে তোমাদের দেখাতে পারতাম। যাই হোক চলো, দিনটা তো কোনো রকমে এলোমেলো ভাবে কেটে গেল। তো কালকে প্রচুর কাজ আছে, তোমরা সবই দেখতে পারবে। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। আগামী পর্বে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।